প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষা প্রশ্নের বিষয়। 10 তারিখ বুধবার সপ্তম শ্রেণী তোমাদের বাংলা পরীক্ষা। পরীক্ষায় তোমাদের প্রশ্ন কিরকম কি হবে সেটা নিয়ে তোমাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। তো আমাদের শিক্ষার্থীদের অনুরোধে আমরা একটা প্রশ্ন সলভ করছি তোমাদের জন্য। আসলে আমরা একটু কথা না বাড়িয়ে দেখে নিই। প্রশ্নের শুরুতে তোমাদের এরকম একটা নির্দেশনা থাকবে যে তোমাদের এই প্রশ্ন বা নির্দেশনা যেটাই বলি না কেন, এটা বুঝতে সমস্যা হলে শিক্ষক অথবা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকে সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে প্রমিত ভাষা সম্পর্কে জেনেছিলাম। প্রমিত ভাষা কথা বলাটা কিন্তু তোমাদের চর্চা করা উচিত। এরপরে আসলে একটা পরিচ্ছেদ দেওয়া থাকবে, একটা অনুচ্ছেদ থাকবে। আসলে যে কোনো বিষয় নিয়ে অনুচ্ছেদটা থাকতে পারে, সেই অনুচ্ছেদের উপর ভিত্তি করে তোমাদের যাবতীয় প্রশ্নগুলো হবে। তো সেই অনুচ্ছেদটা তোমরা দেখতেই পারছো, আমি আর পড়ছি না। এই অনুচ্ছেদের উপর নির্ভর করে প্রথমে কাজ নাম্বার ক কাজের ক্ষেত্রে প্রথমে তোমাদের জোড়ায় আলোচনা ভিত্তি মানে জোড়ার কাজটা করতে বলা হয়েছে। এখানে একটা স্কুলের অনুষ্ঠানের কথা বলা আছে, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। প্রথমে তোমাদের জোড়ার কাজ কি দিয়েছে, যে এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। আচ্ছা, এখানে যে স্কুলের অনুষ্ঠানের কথা অনুচ্ছেদে রয়েছে, সেখানে এই অনুচ্ছেদে অনুষ্ঠানের আয়োজন নিয়ে কাদের সাথে কথা বলা যেতে পারে তার একটা তালিকা তৈরি করে বা একটা লিস্ট তৈরি করে। কাদের সাথে কথা বলা যেতে পারে, শিক্ষক, শিক্ষিকা, বাবা মা, বন্ধু বান্ধব, এদের সাথে কিন্তু কথা বলা যেতে পারে। এদের একটা লিস্ট তৈরি করতে বলেছে। এবং তারপর বলেছে প্রথমে নিজে নিজে তালিকা তৈরি করে খাতায় লেখো, এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। মানে তুমি ধরো একটা তালিকা তৈরি করেছো 6 জনকে নিয়ে, তোমার সহপাঠী বা তোমার সাথে যে জোড়ায় রয়েছে সে একটা তালিকা তৈরি করেছে 7 জনকে নিয়ে, তো তোমার থেকে একজন বেশি আছে, তো তার সেই একজন ব্যক্তিকে যুক্ত করে মানে সবশেষে দুইটা তালিকা একসাথে করে একটা চূড়ান্ত তালিকা প্রস্তুত করো। এবং সর্বশেষ বলে হচ্ছে কি, দেখো বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। সে চূড়ান্ত তালিকা, সেখান থেকে একজন ব্যক্তির নাম বাছাই করো। আমাদের 1 নাম্বার কাজ শেষ। 2 নাম্বার কাজ কি বলেছে একটু দেখে নাও। এরপর বলেছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটা নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রেখো। আচ্ছা, ইংরেজিতে আমরা যেরকম ডায়লগ করেছি ঠিক বাংলায় সেরকমই ডায়লগের বাংলা হচ্ছে কথোপকথন। তোমাকে একটা কথোপকথন বা একটা আলোচনা তৈরি করতে হবে।
তুমি যে ব্যক্তিকে বাছাই করেছো তার সাথে তোমার একটা আলোচনা হবে বা কথোপকথন হবে। এবং বলেছে দেখো, কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কি কি বিষয়? এক নম্বর বলেছে কথোপকথন হবে তোমার বিদ্যালয়ের অনুষ্ঠানকে নিয়ে। তোমার বিদ্যালয়ে যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানটিকে নিয়ে কথোপকথনটি হবে। কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। তোমরা প্রথম অধ্যায়ে যে পড়েছিলে সর্বনামের ধরন এবং সর্বনাম মর্যাদা অনুযায়ী সর্বনামের সাথে যে ক্রিয়ার পরিবর্তনটা হয়, তোমরা নিশ্চয়ই সেটা শিখেছিলে। তাহলে তোমাদের এই কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়ারও যেন যথাযথ ব্যবহার হয় সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তৃতীয়ত বলেছে কি, কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য ব্যবহার করতে হবে। আচ্ছা, তোমাদের তৃতীয় অধ্যায় তোমরা বাক্যের শ্রেণী বিভাগ সম্পর্কে পড়েছিলে। বাক্যের সে শ্রেণী বিভাগের মধ্যে বিবৃতি, প্রশ্নবাচক, অনুজ্ঞা, আবেগ, এছাড়া সরল, জটিল, যৌগিক বাক্য, এই বাক্যগুলোর ব্যবহার যেন সে কথোপকথনে থাকে এটা তোমাকে খেয়াল রাখতে হবে। এভাবে একটা কথোপকথন তোমাকে প্রস্তুত করতে হবে। তারপর দেখো কি বলছে, কথোপকথন তো লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রেখে রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয়, এই যে বাক্যগুলোর কথা বলা হয়েছে এদের কাঠামো কেমন হবে এবং কিভাবে এগুলো লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। আচ্ছা, তার মানে এই কথোপকথন তৈরির ক্ষেত্রে তুমি তোমার সহপাঠীর সাথে কথা বলতে পারো, আলোচনা করতে পারো। আচ্ছা, নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তা মূল কথা সংক্ষেপে লিখতে হবে। তাহলে এখানে আসলে এই কথোপকথন তৈরির ক্ষেত্রে কি কি বিষয় শিখেছো বা জানতে পেরেছো তা তোমাকে সংক্ষেপে লিখতে হবে। কাজ ক শেষ, এরপর আসে কাজ খ কি বলেছে দেখো। এবারে তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করবে অথবা কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। তো তুমি এই যে অনুষ্ঠান হচ্ছে তোমাদের স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে তুমি কোনো একটা কোনো কিছুতে পরিবেশনা করতে চাও, মানে কোনো একটা পার্টিসিপেট করতে চাও, অংশগ্রহণ করতে চাও, সেখানে তুমি গান গাইতে পারো, কবিতা আবৃত্তি করতে পারো, নাচ পরিবেশন করতে পারো, অথবা পুরো অনুষ্ঠানটা উপস্থাপনা চাইলে করতে পারো। তো এই যে তুমি একটা অংশগ্রহণ করতে চাচ্ছ অনুষ্ঠানে, সেখানে আসলে কিভাবে অংশগ্রহণ করবে তা নিয়ে একটা ছোট অনুচ্ছেদ লেখো এবং অনুচ্ছেদটা হতে পারবে 100 শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ। এবং অনুচ্ছেদটা তৈরি করার ক্ষেত্রে তোমাকে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। দ্বিতীয়ত, অনুচ্ছেদে যেন 5 ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। তাহলে 5 শ্রেণীর শব্দের ব্যবহার এটা তো এমনিতেই চলে আসবে। তোমাদের তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদে শব্দের শ্রেণী বিভাগ সম্পর্কে তোমরা পড়েছো, 8 প্রকার শ্রেণী বিভাগ তোমাদের জানা আছে, শেখা আছে। তো এখন তোমাদের একটা অনুচ্ছেদ তৈরি করতে বললে সেখানে তোমরা যে কোনো 5টা শ্রেণীর শব্দের ব্যবহার সেখানে খুব সহজেই তোমরা প্রয়োগ করতে পারবে। 5টা শ্রেণী কেন, 8টা শ্রেণী নিয়েই তোমাদের প্রিভিয়াস ভিডিও রয়েছে ক্লাস সপ্তম শ্রেণী বাংলা বাংলা প্লেলিস্টে যদি যাও ওয়াইস পয়েন্টে, সেখানে এটা নিয়ে বিস্তারিত আলোচনা পাবে। এখনো যদি তোমার এটা শেখা না হয়ে থাকে শিখে নিও। এছাড়া কি বলেছে, 5 ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার, এটাও খুবই সহজ, খুবই সাধারণ। তুমি খুব ভালোভাবেই যে কোনো 5টা জ্যোতিচিহ্ন তোমার অনুচ্ছেদে প্রয়োগ করতেই পারবে। এই ছিল হচ্ছে কাজ খ। এরপরে দেখে নেই আমরা 3 নাম্বার প্রশ্নে কি বলেছে। 3 নাম্বার বলেছে নিচের ছকের অনুরূপ একটা ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে তুমি যে অনুচ্ছেদটা লিখেছো 100 শব্দের, সেই অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। এই যে এই কলামে 5টা শব্দ লিখবে এবং শব্দগুলো কোন শ্রেণীর তা ডান কলামে লিখতে হবে। তুমি এখান থেকে কোনটা, এখানে বিশেষ্য কোনো শব্দ লিখলে এখানে লিখবে বিশেষ্য, এখানে যদি কোনো সর্বনাম শব্দ পেয়ে থাকো এখানে সর্বনাম বসাবে, ক্রিয়া পেলে ক্রিয়া, বিশেষণ পেলে বিশেষণ, অনুসর্গ পেলে অনুসর্গ, এভাবে করে যে কোনো পাঁচটা শ্রেণী যে তোমাকে কিন্তু অনুচ্ছেদে লেখার সময় বলাই হয়েছিল যে 5 শ্রেণীর শব্দের ব্যবহার যেন থাকে, সেই শব্দগুলো লিখবে বাম কলাম এবং কোনটা কোন শ্রেণী সেটা ডান কলামে লিখতে হবে। এরপর দেখো 4 নাম্বার কি জিজ্ঞেস করেছে, তোমাদের যে দ্বিতীয়ত অনুচ্ছেদ লেখার ক্ষেত্রে নির্দেশনা ছিল যে 5 ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার যেন থাকে, তার উপর ভিত্তি করে 4 নাম্বার প্রশ্ন বলেছে যে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। এই পাশে বাম কলামে লিখবে জ্যোতিচিহ্ন সহ বাক্য। তোমার অনুচ্ছেদে 5 ধরনের যে জ্যোতিচিহ্ন আছে তার মধ্যে থেকে যে কোনো 5 ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহার সহ সে বাক্যগুলো লিখবে এই কলামে, এবং জ্যোতিচিহ্নগুলো কেন ব্যবহার হয়েছে তার কারণটা লিখবে হচ্ছে ডান কলামে। আচ্ছা, জ্যোতিচিহ্ন ব্যবহার কারণ, এটা তোমার জ্যোতিচিহ্ন যে পরিচ্ছেদটা আছে সেখানে তোমাদের 10টা জ্যোতিচিহ্ন সম্পর্কে বলা রয়েছে। সেই 10টা জ্যোতিচিহ্ন সম্পর্কে যদি তোমরা ভালোভাবে পড়ে থাকো তাহলে কারণগুলো তোমরা এখানে সহজে লিখতে পারবে। এরপর দেখো 5 নম্বর প্রশ্ন তোমাদেরকে কি বলেছে। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে তুমি যে অনুচ্ছেদটা লিখেছো এখানে তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটো বাক্য লেখো। তাহলে তোমার অনুচ্ছেদ থেকে যে এমন দুটি শব্দ তুমি বাছাই করবে যে দুটি শব্দের বিপরীত শব্দ তুমি জানো এবং তা দিয়ে বাক্য গঠন করতে পারবে। 6 নম্বর বলেছে তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, ঠিক একইভাবে বাক্য গঠন করতে হবে। তাহলে তুমি তোমার লেখা অনুচ্ছেদ থেকে এমন দুটি শব্দ নির্বাচন করবে যার প্রতিশব্দ তোমার জানা আছে এবং তা দিয়ে বাক্য গঠন তুমি করতে পারবে। ঠিক একইভাবে 7 নম্বর বলেছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি করে সমাস সাধিত শব্দ, উপসর্গ সাধিত শব্দ এবং প্রত্যয় সাধিত শব্দ লেখো। তোমার যে অনুচ্ছেদ রয়েছে সেখান থেকে দুইটা সমাস সাধিত শব্দ নিবে, দুটা উপসর্গ সাধিত শব্দ এবং দুটো প্রত্যয় সাধিত শব্দ তোমাকে লিখতে হবে। তোমরা নিশ্চয়ই এই ব্যাকরণের বিষয়গুলো তোমাদের কাছে স্পষ্ট এবং তোমরা নিশ্চয়ই এগুলো আগে চর্চা করে এসেছো, তোমাদের জন্য এগুলো এখন খুবই সহজ বিষয় হবার কথা। যদি এখনো তোমরা এই বিষয়গুলো জেনে না থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো ওয়াইস পয়েন্টের class 7 বাংলা ক্লাস 7 এর যে প্লেলিস্ট আছে সেখানে তৃতীয় অধ্যায়ের সমস্ত ভিডিও ছক পূরণ সহ একদম পেয়ে যাবে। প্রথম দ্বিতীয় অধ্যায়েরও ছক পূরণ সহ ব্যাখ্যা বিশ্লেষণের অধ্যায়গুলো তোমরা পেয়ে যাবে।
তাই এখনো সময় আছে, এই ব্যাকরণের বিষয়গুলো খুব ভালোভাবে তোমরা বুঝে নাও। তারপরে আসলে তোমাদের 6 নাম্বার, এই 7 নম্বরের পরে যা থাকবে তা হচ্ছে দলগত কাজ। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের দলগত কাজ থাকবে। তোমাদের দলের প্রত্যেকে একটা একটা করে নমুনা দেওয়া হবে, যে কোনো একটা, কেউ একজন ব্যানার করবে, কেউ সাইনবোর্ড বানাবে, কেউ পোস্টার, কেউ প্লাকার্ড, কেউ ফেস্টুন, এবং এক একজন এক একটা জিনিস তৈরি করতে বলবে। এই ছিল হচ্ছে একটা নমুনা প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। সপ্তম শ্রেণীর বাংলার প্রশ্ন কিরকম হবে, এটা একটা নমুনা প্রশ্ন ছিল। এই ধরনের তোমাদের প্রশ্নের কাঠামোটা বা ক্যাটাগরিটা এই ধরনের হওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ভাবে তোমরা প্রস্তুতি নাও, এভাবে যদি প্রস্তুতি নাও তোমাদের এরকম একটা কাঠামো আসলে খুব সহজেই তোমরা পরীক্ষায় খুব ভালো একটা মূল্যায়ন তোমরা দিতে পারবে। তাহলে এই নমুনা প্রশ্ন অনুযায়ী তোমরা প্রস্তুতি নিতে থাকো। এছাড়া পরবর্তীতে যে কোনো নির্দেশনা পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্টের চ্যানেলের সাথেই থাকো। পরবর্তীতে আগামীকালের মধ্যে নতুন কোনো নির্দেশনা আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের সাথে থাকতে হবে। এছাড়া প্রতিনিয়ত যে কোনো ধরনের আপডেট তোমরা পেয়ে যাবে ওয়াইস পয়েন্টের অফিসিয়াল গ্রুপে। তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই গ্রুপে তোমরা যুক্ত হয়ে গেলে সেখান থেকে তোমরা খুব সহজে সাজেশন বা যে কোনো ধরনের নির্দেশনা তোমরা পেয়ে যেতে পারো। তা আজকে এই ছিল সপ্তম শ্রেণীর বাংলার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সেরকম ভাবে প্রস্তুতি নিতে থাকো। সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে এবং ওয়াইস পয়েন্টের সাথে থাকো।